আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের অর্থাৎ charger কয়েলগুলো পাইকারি নিতে চাচ্ছেন এবং charger যাবতীয় মালগুলো নিতে চাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন চায়না কটন দিয়ে বাদাই করা সম্পূর্ণ তামার তারের হান্ড্রেড পার্সেন্ট তামার তারের এই কয়েলগুলো যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে মেশিনে বাদাই করা উন্নত মানের এই charger কয়েলগুলো, সেই সাথে উন্নত মানের হাই লো এবং মিডিয়াম ভোল্টেজ সম্পূর্ণ এই charger কয়েলগুলো যারা নিতে চাচ্ছেন হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ মিডিয়াম ভোল্টেজের এই চার্জারগুলো অর্থাৎ হাই লো মিডিয়াম সমস্ত জায়গায় এই চার্জারগুলো ব্যবহার করতে পারবেন। সার্কিট ব্রেকারওয়ালা ডাবল ফ্যান যুক্ত, সার্কিট ব্রেকার যুক্ত এবং ডাবল ফ্যান সংযুক্ত সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী এই চার্জারগুলো আমাদের কাছে সারা বাংলাদেশে পাইকারি নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন, এজিআর, জননী, এসএ পরিবহন। সেই সাথে আমাদের কাছে পেয়ে যাবেন ডাবল ফ্যানের charger, কয়েল এবং charger যাবতীয় মালামাল এবং ইলং কোম্পানির অরিজিনাল ইলং ব্যাটারিটি ও ইলং কোম্পানির অরিজিনাল চায়না প্লেটের এই দুইশো এম্পিয়ার এই ব্যাটারিটি আমাদের কাছে নিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।